রাতের আধারে যখন একজন মেয়ে বা মহিলা তার স্বামীকে রেখে আরেকজনের হাত ধরে পালায় যায়, তার যখন ডিভোর্স দেওয়ার প্রয়োজন মনে করি না, তেমনি প্রয়োজন কোনো নেত্রীর পদত্যাগ পত্রের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি তেঘরিয়া তথা দক্ষিণ কেরানীগঞ্জের সকল জনসাধারণের উদ্দেশ্যে দু একটা কথা না বলি নয়, কারণ যেহেতু কথা বলার সুযোগ পেয়েছি, আর কথা বলার স্পেস যখন পাওয়া যায় এবং সেটা যদি দীর্ঘ বেশি জনসাধারণের সম্মুখে প্রচারিত হয় এবং ভালো কথাগুলো যদি সাধারণ জনগণের কাছে পৌঁছায় দেয়, আমি আশা করি তেঘরিয়া না শুধু দক্ষিণ কেরানীগঞ্জের আপামর জনসাধারণ এটা সুফল ভোগ করবে। 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার বিদায় হয়, তখন আমাদের প্রধান মসনদে যিনি এখানে বসে আছেন প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, উনি জাতির উদ্দেশ্যে তৎক্ষণাৎ ভাষণ দেন। উনি ভাষণ দেওয়ার প্রাককালেই ওনার পিছনে আমাদের বাংলাদেশের বর্তমান যে সেনাবাহিনী প্রধান উনিও দাঁড়িয়ে ছিল। সেটা বাংলাদেশের আপামর জনসাধারণ খুব সুন্দরভাবে পরিলক্ষিত করেছে। প্রেসিডেন্ট চুপ্পু সাহেব বলেছিল যে 5ই আগস্টের ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার আগে শেখ হাসিনা পদত্যাগপত্র আমার কাছে দিয়ে উনি পলায়ন করেছেন। কিন্তু কিছুদিন পরেই উনি আবার নড়াচড়া দিয়ে বসছে। উনি বলছে যে শেখ হাসিনা পদত্যাগ করছে, এই ধরনের দালিলিক প্রমাণ আমার কাছে নেই। তখন আমি এক অনুষ্ঠানে বলেছিলাম যে আমাদের প্রধান মসনদে যিনি বসে আছেন, আমি মিস্টার চুপ্পু সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি বাংলাদেশের আপামর জনসাধারণের এখন অভিভাবক, আপনার যে কথা সেই কথাগুলো মহামূল্যবান হিসাবে আমরা ধরে নেব। কিন্তু প্রথম অবস্থায় যিনি শেখ হাসিনা পলায়ন করার পরে যখন বললেন যে আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে, এখন আপনি বলছেন যে আমার কাছে পদত্যাগের মতো কোনো দালিলিক প্রমাণ আমার কাছে নাই। আমি মিস্টার চুপ্পু সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রাতের আধারে যখন একজন মেয়ে বা মহিলা তার স্বামীকে রেখে আরেকজনের হাত ধরে পালায় যায়, তার যখন ডিভোর্স দেওয়ার প্রয়োজন মনে করি না, তেমনি প্রয়োজন কোনো নেত্রীর পদত্যাগ পত্রের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি এই ধরনের একটা বক্তব্য আমাদের মা মাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমার রাজনৈতিক গুরু দাদা গয়েশ্বরচন্দ্র রায় এবং আমার রাজনৈতিক আদর্শ যিনি ঢাকা জেলার বিপ্লবী সাধারণ সম্পাদক, দক্ষিণ কেরানীগঞ্জ থানার সম্মানীয় সভাপতি, আমার রাজনৈতিক আদর্শ অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর সামনেই এবং অনেক জনসংখ্যার সামনেই বক্তব্যটা প্রদান করেছিলাম। যখন এই বক্তব্যটা আমি পেশ করি তখন অসংখ্য জনগণ মুহুর্মুহু করতালির মধ্যে আমাকে স্বাগত জানায়, এই কারণে যে অত্যন্ত সুন্দর, সাবলীল এবং সত্যি কথাটাই আমি উপস্থাপন করেছি। ওর পর থেকে যখন আমি বক্তব্যটা প্রদান করি তো অনেকে আগ্রহ করে, আমি যেখানে যাই কেন প্রত্যেকে আগ্রহ সহকারে আমার কথা সবাই মনোযোগ দিয়ে শুনে যে নিশ্চয়ই কোনো মহামূল্যবান কথা তার মুখ থেকে হয়তো বাড়াবে। দ্বিতীয়বার কিছুদিন পরে যখন আবার বক্তব্য দেওয়ার কোনো কর্মী সভা আমি সুযোগ পাই, সেখানে বলেছিলাম যে আমাদের যে বিপ্লবী সাধারণ সম্পাদক ঢাকা জেলার সম্মানীয় সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থেকে অ্যাডভোকেট নিপুণ চৌধুরী, যিনি আমার রাজনৈতিক আদর্শ, ওনাকে আপনারা চিনেন যে উনি ঢাকা জেলার বিপ্লবী সাধারণ সম্পাদক এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার সম্মানীয় সভাপতি, কিন্তু তার আসল পরিচয়টা না। তার আসল পরিচয় হলো তিনি একজন রাজ পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার আসল পরিচয় হলো তিনি বৃহৎ এক রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেছেন। জন্ম হয়ে দেখছেন তার পিতা বাংলাদেশের একজন প্রভাবশালী মন্ত্রী।
তার নাম অ্যাডভোকেট নিতাই চৌধুরী, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিশাল বড় একজন অ্যাডভোকেট, সবাই জানেন। কিন্তু উনি রাজনৈতিক, বৃহৎ রাজনৈতিক পরিবার জন্ম হওয়ার পরও উনি অত্যন্ত সৌভাগ্যবান, উনি আবার বৃহৎ এক রাজনৈতিক পরিবারেই ওনার বিবাহ হয়েছে। শুধু তাই নয় যে উনি যে একটা রাজ পরিবার থেকে আরেক রাজ পরিবার আসছেন এবং বৃহৎ রাজনৈতিক পরিবার থেকে আরেক রাজনৈতিক পরিবার আসছেন, উনি আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানা তথা তেঘরিয়া ইউনিয়নে উনি রাজলক্ষ্মী হিসাবে আমাদের কাছে পদার্পণ করছেন। তা আমরা অত্যন্ত সৌভাগ্যবান এই কারণে আমরা দুই দুইটা জাতীয় নেতা আমাদের তেঘরিয়া ইউনিয়নে পেয়েছি। অতএব তাদেরকে নিয়ে আমরা অনেক দূর আগাইতে পারবো। আমরা আপামর জনসাধারণকে নিয়ে তেঘরিয়া ইউনিয়ন তথা দক্ষিণ কেরানীগঞ্জে বিপুল ভোটের মাধ্যমে আগামীতে যদি সংসদ নির্বাচনে দাদাকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে তেঘরিয়া ইউনিয়ন তথা সারা কেরানীগঞ্জেই আমরা একটা মডেল, উন্নয়নের একটা মডেল হিসেবে আমরা উপস্থাপন করতে পারবো। এই জন্যই আমি সকল জনসাধারণের উদ্দেশ্যে বলছি যে আমরা আগামী নির্বাচনে একতাবদ্ধ হয়ে যারাই ফ্যাসিস্ট সরকার আমলে বিভিন্ন দিক বিদিক হারাইয়া তাদের হামলা মামলা গুমের মাধ্যমে তাদের চিন্তাধারা অন্যদিকে মন নিছিল, সেটা বাধ্য হয়েই ভালো ভালো যারা প্রবাসী লোক আছে তাদেরকে ডাইভার্ট করে আওয়ামী লীগে নিয়েছিল। আমরা তাদেরকে স্বাগত জানাবো এই কারণে যে অরিজিনাল যারা বিএনপি ছিল আমরা তাদেরকে আবার আমাদের পতাকা নিয়ে আসবো। আমি আরেকটা কর্মী সভায় বলেছিলাম যে এক সময় ছিল যে সারা কেরানীগঞ্জে মাথা থেকে ওই মাথা পর্যন্ত যে লোকই দাঁড়াক না কেন এবং যত অনভিজ্ঞ লোকই দাঁড়াক না কেন, ধানের শীষ মার্কায় দাঁড়াইলে সে অপরাধ পাস। কারণ সারা কেরানীগঞ্জেই এটা ধানের শীষের ঘাঁটি, এটা বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। অতএব আমরা ওই ধরনেরই একটা পরিস্থিতি ধানের শীষ মার্কায় বিএনপির একটা ঘাঁটি হিসেবে আমরা দক্ষিণ থানাকে বা কেরানীগঞ্জ, পুরা কেরানীগঞ্জকে আমরা ওইভাবে চিনতাম। কিন্তু ফ্যাসিস্ট সরকার সকল বিএনপির কর্মীকে হামলা মামলা গুম দিয়ে যেভাবে দিক বিদিক করেছিল, হতাশা হয়েছিল, এখন বর্তমানে আমরা যে দুই দুইটা নেতা পেয়েছি তাদের পতাকা তলে তাদের ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটের মাধ্যমে দাদা গয়েশ্বর চন্দ্র রায়কে আমরা সংসদে পাঠাবো। এই ম্যাচটা যখন আমরা দিতে শুরু করলাম, তখন এই দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়ন অন্তর্গত সকল জনগণ আমাকে ফলো করার চেষ্টা করছে। অনেকে জিজ্ঞেস করলো যে আপনার আসলে উদ্দেশ্যটা কি? তখন আমি বললাম যে এভাবে ফাঁকা মাঠে গোল দিয়ে তো লাভ নাই, যদি প্রশাসনিক অথবা কোনো রাজনৈতিক পরিচিত হয়ে আমি যদি কোনো ইউনিয়ন চেয়ারম্যান অথবা উপজেলা চেয়ারম্যান হিসাবে আবর্তিত হই, তাহলে আমি তেঘরিয়া ইউনিয়নকে একটা সোনার বাংলাদেশ যেমন মডেল, তেমন তেঘরিয়া ইউনিয়নকে আমি সোনার তেঘরিয়া ইউনিয়ন হিসাবে গড়ে তোলার জন্য আমি আপনার জনসাধারণ দৃষ্টি আকর্ষণ আমি সেটা চেষ্টা করবো। যদি আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমাকে সাহায্য করেন, আপনারা আমাকে সহযোগিতা করেন এবং আমার প্রতি আস্থা রাখেন, আমি দাদা গয়েশ্বর চন্দ্রের নির্দেশে এবং অ্যাডভোকেট নির্মল রায় চৌধুরীর নির্দেশে আমি সেই তেঘরিয়া ইউনিয়নকে একটা রোল মডেল হিসেবে আমি আগামীতে আপনাদের সামনে উপস্থাপন করবো আমি আশা করি। এই হিসেবে বিভিন্ন জায়গায় বক্তব্য দিই এবং জনগণ আপাতত আমার মুখে আছে। সকলে চাই যে আগামী ইউনিয়ন প্রেসিডেন্ট, ইউনিয়নের যে কমিটি হচ্ছে সেই কমিটির প্রেসিডেন্ট আমি হই এবং পুরা তেঘরিয়া ইউনিয়ন যাতে চাঁদাবাজ মুক্ত হয়, পুরা ইউনিয়ন যাতে হামলা মামলা গুম মুক্ত হয়, পুরা ইউনিয়ন যাতে একটা শিক্ষার আলো ছড়ায় পড়ে। যেহেতু আপনি একজন শিক্ষিত লোক, তাই আমরা সকলেই আপনার কথায় কথায় দাঁড়িয়ে তেঘরিয়া ইউনিয়নকে একটা জায়গা দাঁড় করাবো, এই আশাবাদ আমরা সবার কাছে ব্যক্ত করছি। এই জন্যই জনগণ আমাকে অনেকে চায়, আমার ধারণা এটা। বাকিটা আপনাদের যারা সাংবাদিক আছে, বিভিন্ন প্রেস মিডিয়া আছে, তারা হয়তো ভালো বলতে পারবেন। এটা আমি আমার পক্ষ থেকে হয়তো বলছি, কিন্তু আপনারা ভালো বলতে পারবেন যে আসলে মাঠের অবস্থা কি।